তোমারে করিতে স্বাধীন গেল লক্ষ প্রাণ, এতিম হলো কত আর হারালো সন্তান। কত প্রিয়জন গিয়েছে চলি আর তো ফিরেনি, পথ চেয়েছে অপেক্ষায় প্রহর পোড়ায়নি। তোমার জন্য কত লাশ হলো শকুনের খাবার, তোমার জন্য কত লাশ হলো শকুনের খাবার। ছেলের সামনে বাপকে মারে তবু প্রস্তুত ছেলে বেয়নেট সহিবার। জ্বালিয়ে পুড়িয়ে দেয় যে বসত লুটে নেয় সম্ভ্রম, জ্বালিয়ে পুড়িয়ে দিলে যে বসত লুটে নিল সম্ভ্রম। তবু বারে বার মুক্তির লাগি এই জাতি ধরে জেদ। এই বাংলাই মাটি বাংলাই ঘাটি বাংলাই শুরু শেষ, এ আমার ভূমি এ তোমার ভূমি এ প্রিয় বাংলাদেশ। এ বাংলাই মাটি বাংলাই ঘাটি বাংলাই শুরু শেষ, এ আমার ভূমি এ তোমার ভূমি এ প্রিয় বাংলাদেশ। তোমারে রাখিতে স্বাধীন পেতে দেই এই বুক, অঙ্গহারা প্রাণহারা হলেও তাতে সুখ। যৌবনের এই শক্তি সাহস তোমাতেই করি দান, কি পাবো কি পেতে পারি ভাবিনি প্রতিদান। জানি শুধু মুক্ত রবে অন্যায় যত গুছে যাবে, পাক পাকালির সুর মধুর ঐশী বাণী গেয়ে যাবে। হোক নিরাপদ এই ভূমিতে হকের আওয়াজ, দাফন হবে সকল জুলুম হাসবে শহীদ এই তো রেওয়াজ। শহীদ গাজী মিলে গড়ে তুলব এ দেশ, এই বাংলাই মাটি বাংলাই ঘাটি বাংলাই শুরু শেষ। এ আমার ভূমি এ তোমার ভূমি এ প্রিয় বাংলাদেশ। এ বাংলাই মাটি বাংলাই ঘাটি বাংলাই শুরু শেষ, এ আমার ভূমি এ তোমার ভূমি এ প্রিয় বাংলাদেশ।